আসসালামু আলাইকুম সবাইকে, ভয় নামের ভালোবাসা গল্পের ষোলো নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ধ্রুব এয়ারপোর্টে পৌঁছতেই কালো ড্রেস পরিহিত কিছু লোক গাড়ির দরজা খুলে দিল। ধ্রুব চোখ বন্ধ করে গা এলিয়ে দিল আর দ্রুত গাড়িতে উঠে বসলো। কিছুক্ষণ পর গাড়িটি থামলো একটি বিশেষ ডুপ্লেক্স বাড়ির সামনে। ধ্রুব গেট পেরিয়ে ঢুকতে নিলে গার্ডরা বন্দুক তাক করলো তার দিকে। ধ্রুবের নিজস্ব গার্ডরা পাল্টা বন্দুক তাক করতে ধ্রুব হাত দিয়ে বাধা দিল। গার্ড চুপচাপ মাথা নিচু করলো। ধ্রুব এক কদম এগোতে নিলে একজন গার্ড বলল, ভিতরে স্যারের অনুমতি ছাড়া যাওয়া যাবে না। সাথে সাথে আরেকটি গার্ড ফোন করে বলল, ঠিক আছে স্যার। ফোন শেষে তিনি সামনে তাকিয়ে বলল, স্যার ওনাকে ভিতরে যেতে বলেছে, সবাই রাস্তা ক্লিয়ার কর। ধ্রুব বাঁকা হেসে অ্যাটিটিউডের সাথে হেঁটে হেঁটে ভিতরে চলে গেল। মিস্টার লুইস এতক্ষণ সবকিছু সিসিটিভিতে দেখছিল। ধ্রুব লুইসের সামনে দাঁড়ালে লুইস শয়তানি হাসি দিয়ে বলল, কি ব্যাপার ধ্রুব চৌধুরী, আমার ভিলাই? ধ্রুব কিছু বলল না, সোফায় পা তুলে বসলো হেলান দিয়ে। লুইস ধীরে ধীরে টেবিলে রাখা ক্রিস্টাল গ্লাসে ওয়াইন ঢাললো আর এক চুমুক দিয়ে বলল, ধ্রুব তুই জানিস না আমার ভিলায় অনাহত অতিথি বেশি দিন বাঁচে না? ধ্রুব ভ্রুকুচকে হালকা হাসলো, গ্লাসটা নিজের হাতে তুলে দিল। তারপর বলল, তুই হয়তো জানিস না আমি যেখানে যাই সেখানকার নিয়ম আমার নামে লেখা হয়। লুইস হঠাৎ হু হু করে হেসে উঠল। ঘরের চারপাশে কালো পোশাকে সশস্ত্র গার্ডরা দাঁড়িয়ে আছে, কিন্তু ধ্রুবের মুখে কোনো ভয়ের ছাপ নেই। তারপর বলল, ভয় পাইয়ে দেওয়ার চেষ্টা করিস না লুইস, আমি ভয় পাই না। লুইস গ্লাসটা টেবিলে ঠুকে দিয়ে বলল, দেখা যাক তুই কতটা ভয়হীন। ঠিক তখন ওই দরজার ওপাশ থেকে ছোট্ট পায়ের শব্দ ভেসে এলো। তিন বছরের একটি ছেলে খেলা করতে করতে দৌড়ে ঢুকলো। তারপর বলল, বাবা বাবা। লুইস তাড়াতাড়ি ছেলেটাকে কুলে তুলে নিল, মুখে মৃদু ভয়ের ছাপ। ধ্রুব কেবল ঠোঁট বেঁকিয়ে হাসলো। তারপর বলল, ওহ তুই কি সত্যি আমাকে এমন একটা সৌজন্য দেখালি লুইস? ছেলেটা তো দারুণ, ছেলেটার হাত পা যদি আলাদা করা হয় তাহলে কেমন লাগবে? লুইস কাপা কণ্ঠে বলল, তুই আমার ছেলের দিকে হাত বাড়াবি না বলছি, আমি বলছি হাত বাড়াবি না। ধ্রুব বলল, তুই চিন্তা করিস না কেন লুইস, তোর লোক তোর বন্দুক সবই আছে, কিন্তু তুই যে তোর ছেলেকে হারানোর ভয় পাস তা তো আমি দেখছি। লুইস বলল, তুই যদি আমার ছেলেকে নিয়ে কোনো ছক আঁকিস তাহলে তোর জন্য ভালো হবে না বলে দিলাম। ধ্রুব বলল, ছক না, মধ্যম পন্থা, তোর জন্য একটা প্যাকেজ, তুই চাইলেই ছেলেটা নিরাপদ থাকবে, না হলে তুই সব হারাবি, আর হারাবার আলোকে তুই কাঁদবি। ধ্রুবর চোখে হালকা মজা আর বরফ ঠান্ডা হিসাব। ছেলেটা খেলনা ধরে হাসে, অদ্ভুত নির্দোষতা ঘরে ছড়াই। লুইসের চোখে দাঁড়ানো হতাশা। ধ্রুব কণ্ঠে কোনো কণ্ঠবর্ণ ছাড়াই একটিই কথা বলল, ঠোঁট বেঁকিয়ে, আমার কাছে যদি বাধা সৃষ্টি করিস তাহলে তোর ছেলেকে তোর সামনে পিস পিস করে কাটবো। লুইস এক ঝটকায় অস্থির হয়ে উঠল, চোখে রাগ ছড়িয়ে চিল্লিয়ে বলে উঠল, মুখ সামলে কথা বল ধ্রুব। লুইসের হিংস্র চিৎকারে ছোট্ট লিও কাঁদ চেঁচিয়ে বাবার গায়ে লেগে পড়লো। তারপর বলল, বাবা। এই বলেই সে বাবাকে জড়িয়ে ধরল। পাশে থাকা এক গার্ড দ্রুত লিওকে কাঁধে তুলে নিয়ে সেমি দূরে নিয়ে গেল। লিও করুণ সুরে কাঁদতে লাগলো। লুইসের চোখে মুহূর্তেই অভিভাবকের অজানা উদ্বেগ ঝরে পড়ল, সেই সঙ্গে রাগও তীব্র হয়ে উঠল। সে নিজের দিকে থাকা একটা বন্দুক জোর করে ধরল এবং ধ্রুবের দিকে তাকিয়ে গলা কাঁপিয়ে বলল, আজ দেখবো আজকে তুই কিভাবে এখান থেকে জীবিত ফিরিস ধ্রুব। লুইসের প্রশ্নে ঘরটা এক মুহূর্তের জন্য স্থবির হয়ে গেল। ধ্রুব হঠাৎ কাঁধ একটু বাঁকা করে হাসলো। লুইসের মুখটা তখন ভরসে ভরা। হঠাৎ ধ্রুব ফোঁটা ঝরে উঠে মাথায় রাগ মিশিয়ে একটি অনবদ্য কৌশল চালালো। গম্ভীর্য না হারিয়ে এসে লুইসের কাছে থেকে ছেঁকে পড়ল। লুইস ইতিমধ্যেই বন্দুক উঠিয়ে ধরা ছিল। ঠিক সেই মুহূর্তে ধ্রুব দ্রুততার সাথে লুইসের হাতে এক ধাক্কা মারল, লাথি মেরে বন্দুকটি ছিনিয়ে নিল।
বন্দুকটি ধরা পড়ার সঙ্গে সঙ্গে ধ্রুব তাতে দুটি গুলি ছুড়ল। বুলেট দুটো লুইসের পাশ দিয়ে কেটে গেল। লুইস কাঁপতে কাঁপতে চোখ বন্ধ করে ফেলল। কালো কণ্ঠে স্মৃতির মতো একটা উঁচা স্রোত ঘরে ভাসল। কিছুক্ষণ পর সে চোখ খুলে দেখতে পেল তার বুক আর গায়ে কোনো রক্ত নেই, গুলির ছাপ নেই, শরীর অক্ষত। ধ্রুব ঠোঁট বেঁকিয়ে কণ্ঠে বরফ ঠান্ডা ক্ষোভ নিয়ে বলল, তোদের মতো চুনোপুটিকে ধ্রুব চৌধুরী ভয় পায় না, তোকে যেন আমার কাজে বাধা দিতে না দেখি। বলে ধ্রুব নীরবে পা চালালো। ঠিক তখনই একজন গার্ড এগিয়ে এসে ধ্রুবের পথে বাধা দিল। বদলে কিছু বলবার আগে ধ্রুব পাশে বড় ফুলদানি লক্ষ্য করলো। হাসি দিয়ে গুলি ধরা বন্দুকটা ফুলদানির দিকে ছুড়ল। বন্দুকের ধাক্কায় ফুলদানি ভেঙে টুকরো টুকরো হয়ে ছিটকে পড়ল। কাচের ঝনঝনানিতে গার্ডটি চমকে গিয়ে পিছনে দাঁড়ালো। ঘরের মধ্যে ভাঙা কাচের আওয়াজ এখনো কানে বাজছিল। ধ্রুব সেখান থেকে বেরিয়ে এলো। লুইস কণ্ঠে রাগ ক্রোধ মিশিয়ে আচরানো স্বরে বলল, তোকে তো আমি দেখে নিব ধ্রুব, বেশি পাখা গজাইছে না তোর, তোর পাখা ছেটে দিব আমি। আর এদিকে ধ্রুব এসে তার বাংলো বাড়িতে নামলো। বাড়িতে ঢুকতেই গার্ডরা নাতজানো হয়ে সম্মান প্রদর্শন করলো। বিগত চার বছর ধরে ধ্রুব এ বাড়িতেই ছিল। ধ্রুব ড্রয়িং রুম পেরিয়ে সিঁড়ি বেয়ে উপরে নিজের বেডরুমে চলে গেল। ধ্রুব এত বছর ধরে এখানে গড়ে তুলেছে তার সাম্রাজ্য, যেখানে একমাত্র রাজা হলো ধ্রুব। চাঁদনি রাতে আকাশের তারা জ্বলজ্বল করছে, চারিদিকে হিমশীতল বাতাস। আজকে নিয়ে ধ্রুব তিন দিন হলো দেশে নেই। সেদিন ঘুম থেকে উঠে নূর তার ফোনে ছোট একটা মেসেজ দেখতে পাই। ধ্রুবের নাম্বার থেকে এসেছে। মেসেজে ছোট করে লেখা ছিল, ঘুম পড়ি, আমি এক সপ্তাহের জন্য সুইজারল্যান্ডে যাচ্ছি দরকারি কাজে। গভীর ঘুমে ছিলে তাই ডাকতে ইচ্ছা হয়নি। এই কয়েকদিন মতো নিজের খেয়াল রাখবে, ঠিক মতো মেডিসিন নেবে। নূর মেসেজটি দেখে তবদা খেয়ে কিছুক্ষণ বসেছিল। তারপর নূরের মনে গাঢ় অভিমান জমা হলো। একটাবার কি বলে যেতে পারলো না? আজ তিন দিন হলো ধ্রুবের কোনো খবর নেই, কেমন আছে, কোথায় আছে কোনো খবর নেই। নূরের মন অভিমান আর ব্যথায় ঘন হয়ে গেছে। মনে মনে সে নিজেকে বুঝিয়েছে, ধ্রুব ভাই, আপনি হয়তো জানেন না আমি কতটা আপনাকে ভালোবাসি, কখনো আপনাকে ভুলতে পারি না, অথচ আপনি এত সহজে আমাকে ভুলে গেলেন। তিন দিন কেটে গেছে, তার হৃদয় জানে আপনি ফিরে আসবেন। পরের দিন সকাল সকাল সোহার কান্নামাখা কণ্ঠ শুনে নূর ভরকে গেছে, তাকে নাকি আজ পাত্রপক্ষ দেখতে আসবে। কিন্তু সোহা কিছুতেই রাজি না। সোহা বারবার অনুরোধ করছে তাকে তাদের বাসায় যেতে। নূর সোহাকে শান্ত করে বলল, ঠিক আছে আমি যাচ্ছি। নূর সবাইকে বলে সোহাদের বাসায় চলে গেল। সোহাদের বাসায় পৌঁছাতেই সোহা নূরকে জাপটে ধরে কান্না করতে করতে বলল, আমি এত তাড়াতাড়ি বিয়ে করতে চাই না নূর, বাবা মা কেউ বুঝতেই চাচ্ছে না, তুই একটু বল না। নূর ঠোঁটে ঠোঁট চেপে বলল, দাঁড়া আমি দেখছি। নূর রান্নাঘরে ঢুকলো। সোহার মা ও খালামণি দুজন মিলে হরেক রকম রান্না করছে। সোহা এগিয়ে গিয়ে সালাম দিল। সোহার মা ও খালামণি দুজনে মৃদু হেসে সালামের জবাব দিল। নূর শুকনো ঢুক গিলে বলল, আসলে আন্টি একটা কথা ছিল। সোহার মা সাহেদা বেগম বললেন, হ্যাঁ মা বলো, কি বলতে চাও? নূর বলল, আসলে আন্টি সোহা এখন বিয়ে করতে যাচ্ছে না, একটু সময় দিলে ভালো হতো। সাহেদা বেগম বললেন, দেখো নূর, ওকে বিয়ে করতেই হবে। বাবার বন্ধুর ছেলে কয়েকদিন আগে দেশে ফিরেছে, এবার ওর বাবা ঠিক করেছেন বিয়ে দেবেন। নূর মাথা নিচু করে বলল, ঠিক আছে আন্টি। শাহাদা বেগম বললেন, আর তুমি তাড়াতাড়ি সোহাকে রেডি করে দাও, কিছুক্ষণের মধ্যে পাত্রপক্ষ চলে আসবে। নূর মাথা নাড়িয়ে চলে গেল সোহার কাছে। নূর পৌঁছাতেই সোহা নূরকে বলল, কি বললো মামুনি বল না নূর। নূর বলল, তোর বিয়ে ওখানেই হবে, তাই কান্না না করে আয়, তোকে রেডি করিয়ে দেই। নূরের কথা শুনে সোহা আবারও কান্না শুরু করলো। নূর চুপচাপ সোহাকে তৈরি হতে সাহায্য করলো। একটু পর পাত্রপক্ষ এসে সোহাদের বাসায় পৌঁছালো। সোহার মা বাবা অতিথিদের আপ্যায়ন করতে করতে হাসি মজা করছিলেন। সোহার বাবা পুরনো বন্ধুকে পেয়ে গল্পের ঝুড়ি খুলে দিলেন। অতীতের স্মৃতিতে সবাই মজে গেল।
কিছুক্ষণ পরেই পাত্রীকে আনতে বললেন। নূর ধীরে ধীরে সোহাকে হাতে ধরে নিচে নেমে আনলো। সোহা অনেক নার্ভাস, হাত দিয়ে নূরের হাত খামচি করে শক্ত করে ধরা। নূর সোহাকে একটি সোফায় বসিয়ে দিল। তারপর সে সামনে তাকালো পাত্রপক্ষের দিকে। মুহূর্তেই তার চোখ বড় বড় হয়ে গেল। সে যেন তার চোখকে বিশ্বাসই করতে পারছে না। নূর অবাক কণ্ঠে বলে উঠল, ভাইয়া আপনি? নূরের কণ্ঠ শুনে সবাই তার দিকে তাকালো। আর পাত্রে বেশে বসে আছে আইমান, তাকেও চোখ তুলে নূরের দিকে তাকাতে দেখা গেল। আইমানের এখন বিয়ে করার কোনো ইচ্ছে নেই, কিন্তু মা বাবার একরকম চাপেই আজকে তাকে এখানে বসতে হয়েছে। সোহার আম্মু অবাক হয়ে নূরের দিকে তাকিয়ে বলল, নূর, তোরা কি আগে থেকেই পরিচিত? এদিকে আইমানের আম্মু আমেনা সর্দার ছেলের দিকে প্রশ্নবোধক দৃষ্টি দিলেন। মায়ের সেই দৃষ্টি টের পেয়ে আইমান বলল, আম্মু, ও হলো নূর, ধ্রুবের বউ। আমি তো বলেছিলাম ওদের বিয়ের কথা। সোহা বিস্ময়ে চোখ বড় বড় করে তাকালো নূরের দিকে। নূরের সঙ্গে চোখ মিলতেই নূর দ্রুত দৃষ্টি ফিরিয়ে নিল। আমেনা সর্দার নূরকে দেখে মিষ্টি হেসে বললেন, ও, এই সেই ধ্রুবের বউ, কত মিষ্টি দেখতে। নূর বিনীতভাবে আমেনা সর্দার ও রাজ্জাক সর্দারকে সালাম জানালো। তারা হাসি মুখে সালামের জবাব দিলেন। সোহার খালামণি খুশি হয়ে বললেন, খুব ভালো হলো, দুই বান্ধবী যখন খুশি তখনই দেখা করতে পারবে। এরপর সবাই আবার সোহা ও আইমানের বিয়ে নিয়ে আলোচনা শুরু করলো। ঠিক হলো আজকেই তাদের আংটি পরানো হবে আর এক সপ্তাহ পর বিয়ে হবে। সোহা চুপচাপ মাথা নিচু করে বসে রইল। আইমান একবার আর চোখে তাকালো তার দিকে। সোহাকে এমন বিমর্ষ দেখে আইমান ভ্রুকুচকে মনে মনে বলল, মাথা সোজা করে থাকতে পারে না নাকি? আসার পর থেকেই তো মাথা নিচু করে বসে আছে। হঠাৎ আমেনা সর্দার ছেলের হাতে একটি আংটি দিয়ে বললেন, বাবা যাও, সোহাকে আংটি পরিয়ে দাও। আইমান মায়ের হাত থেকে আংটি নিয়ে সোহাকে পরিয়ে দিল। এরপর সোহার খালামণি একটি আংটি দিলেন সোহাকে আইমানের হাতে পরিয়ে দেওয়ার জন্য। সোহা যখন আইমানের হাতে আংটি পরাতে গেল তখন চোখে চোখ পড়তে আইমানের ঠোঁটে মুচকি হাসি, বুকের ভেতর ধক করে উঠল তার। তার দৃষ্টি সরিয়ে নিয়ে কাপা হাতে আংটি পরিয়ে দিল। তারপর সবাই মিষ্টি মুখ করে নতুন জুটিকে শুভেচ্ছা জানালো। এই সময় আইমানের আম্মু নূরের দিকে তাকিয়ে স্নেহের স্বরে বললেন, মা, ধ্রুবের সঙ্গে একদিন আমাদের বাসায় বেড়াতে এসো। নূর ভদ্রভাবে হেসে বলল, ঠিক আছে আন্টি। এরপর আইমানের বাবা মা সহ সবাই সোহাদের বাসা থেকে বিদায় নিলেন। ওরা চলে যেতেই সোহা রাগী চোখে নূরের দিকে তাকালো। নূর অবাক হয়ে বলল, এভাবে তাকিয়ে আছিস কেন? সোহা দাঁত কিরমির করে বলল, আমার রুমে আয়। বলেই হনহন করে নিজের রুমের দিকে চলে গেল। নূরও তার পিছু নিল। রুমে ঢুকতেই সোহা কোমরে হাত দিয়ে খুব ভরা গলায় বলল, বাহ বাহ, বিয়ে করেছিস আর আমাকে একবারও জানালি না। শেষমেশ অন্যর মুখ থেকে জানতে হলো আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে। নূর শান্ত স্বরে বোঝানোর চেষ্টা করলো, তারপর বলল, আমাদের বিয়ে সম্পর্কে কেউ জানতো না, আর উনি বলছেন ভার্সিটিতে যেন কেউ না জানে, তাই আমি তোকে বলিনি। সোহা কিছু একটা বলার জন্য মুখ খুলল, কিন্তু হঠাৎ যেন মনে কিছু উদয় হলো। চোখ বড় বড় করে বলে উঠল, এক মিনিট, ধ্রুবের বউ মানে? সে নূরের দিকে তাকাতেই নূর চুপচাপ মাথা নেড়ে সত্যিটা মেনে নিল। সোহা মাথায় হাত দিয়ে বসে পড়ল, অবাক হয়ে বলল, আমার ক্রাশ হলো আমার বান্ধবীর জামাই। সোহা দীর্ঘশ্বাস ফেলে বিছানায় বসলো, মুখে রাগ থাকলেও কণ্ঠে একটু অভিমান মিশে আছে। সোহা বলল, তবুও আমাকে জানালি না নূর, জানালে তো আমি খুশি হতাম। নূর সোহাকে জড়িয়ে ধরে মৃদু হাসি দিয়ে বলল, আরে পাগলি, তুই তো আমার সবকিছু জানিস, তোর কাছ থেকে লুকানোর কিছু ছিল না, শুধু পরিস্থিতির জন্যই কাউকে বলতে পারিনি। সোহার মুখে এবার একটু হাসির ছায়া ফুটলো, তারপর বলল, আচ্ছা এবার থেকে আমার কাছে কিছু লুকাবি না। নূর ঠাট্টার সুরে বলল, হ্যাঁ হ্যাঁ, মানা করলি তো, তাহলে ঠিক আছে, পরের বার কিছু ঘটলেই প্রথমে তোকে বলবো। সোহা হেসে হেসে বলল, সেটা যেন মনে থাকে। নূর মুচকি হেসে বলল, ইনশাআল্লাহ মনে থাকবে। তারপর ঘড়ির দিকে তাকিয়ে উঠে দাঁড়ালো নূর, তারপর বলল, আচ্ছা আমি এখন যাই। সোহা হালকা হেসে বলল, ঠিক আছে, পৌঁছে আমাকে ফোন দিবি। নূর মাথা নেড়ে বলল, অবশ্যই দেব।
দুজনে একে অপরকে জড়িয়ে ধরল। তারপর নূর নিচে নেমে সবার সঙ্গে বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে বেরিয়ে গেল। আর এদিকে অন্ধকার কক্ষে লুইস বসে আছে, টেবিলে আধভর্তি ওয়াইনের গ্লাস, সামনে তার সবচেয়ে বিশ্বস্ত দুই সহযোগী, সিসি ক্যামেরা ফুটেজ ধ্রুবের ছবি ভেসে উঠছে। লুইস চোখ সরু করে বলল, ধ্রুব চৌধুরী, তোকে এত সহজে ছাড়বো ভাবিস না, এই সুইজারল্যান্ডের রাজত্ব শুধু আমার হবে। একজন সহযোগী বলল, কিন্তু স্যার, ধ্রুব তো অনেক ক্ষমতাধর, গার্ড, অস্ত্র, প্রভাব সবই ওর হাতে, সরাসরি ওকে আক্রমণ করা বিপজ্জনক হবে। লুইস ঠান্ডা হেসে বলল, সরাসরি আক্রমণ নয়, যুদ্ধ যেতে যায় মাথা দিয়ে, পেশি দিয়ে নয়, ধ্রুবকে ভেতর থেকে ভাঙতে হবে। আরেকজন সহযোগী বলল, ভেতর থেকে মানে? লুইস বলল, ধ্রুবের দুর্বল জায়গাটা খুঁজে বের করো। প্রতিটি সম্রাটের একটা না একটা দুর্বলতা থাকে, তার অহংকার, তার প্রেম অথবা তার বিশ্বাস। একবার সেই জায়গায় আঘাত পড়লে পুরো দুনিয়া ভেঙে পড়বে তার চারপাশে। প্রথম সহযোগীটি আবারও বলল, স্যার, ধ্রুবকে একবার ভয় দেখানো হলো, কিন্তু ওর মুখে কোনো ভয়ের ছাপ নেই, বরং উল্টো হুমকি দিল। লুইস গ্লাসে আঙ্গুল ঘুরিয়ে বলল, ভয়কে ও আমল দেয় না, কিন্তু হারানোকে দেয়। ওর সাম্রাজ্যের একটা আগুন ধরাতে হবে, এমন আগুন যা ধ্রুব নিজেই নেভাতে পারবে না। পর দুই নাম্বার সহযোগী আবারও বলল, তাহলে কি ওর মানুষজনকে কিনে ফেলবো? লুইস হাসি দিয়ে বলল, ঠিক তাই, ওর গার্ড, ওর ব্যবসার লোকজন, এমনকি ওর কাছের মানুষ, যে যার দামে বিকবে। টাকা, ক্ষমতা, ভয় সব আছে আমার হাতে। প্রথম সহযোগীটি আবারও দ্বিধায় বলল, কিন্তু যদি ধ্রুব টের পেয়ে যায়? লুইস চোখ লালচে করে উঠে দাঁড়িয়ে বলল, টের পেলে তোর মতো কাপুরুষরা কাঁপবে, আমি নয়। ধ্রুবকে আমি ধ্বংস করব, আর তখন এই সুইজারল্যান্ডের প্রতিটি কোণে কোণে শুধু আমার নাম উচ্চারিত হবে, মিস্টার লুইস the king. তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। আজকে পরীক্ষা ছিল বিধায় আজকে দুইটা পার্টই দিলাম, আর কোনো গল্প দিতে পারবো না হয়তো। তো অবশ্যই সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন, ইনশাল্লাহ আগামীকাল পার্ট আসবে।